আসেন একটা সুন্দর জিনিস দেখাই, অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। তো জিনিসটা হচ্ছে যে আমরা যারা photocopy বা হচ্ছে printer ইউজ করি, সে পুরোনো কথা, যাই হোক, তো printer ইউজ করি, প্রিন্টারের একটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার নোট করতেছি। তো দেখতেই পাচ্ছেন একটা স্ক্রিনে আমি আছি আর একটা স্ক্রিনে একটা মডেল আছে। যাই হোক, এখানে বিষয়টা হচ্ছে আমরা যারা এই যে আমার একটু পিছনে দেখাই, দেখেন printer যারা ইউজ করে, এই যে প্রিন্টারগুলার কত কপি হয়েছে, টোটাল কত কপি করেছেন, হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা কখন থেকে আপনি চালাচ্ছেন, এই মেশিনের একটা ডিটেলস আপনি কিভাবে বের করবেন সেটা খুব সহজে আমি আপনার আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এখানে আমার ফটোশপটা ওপেন আছে, আপনি যে যেভাবে থাকেন না কেন এখান থেকে জাস্ট ধরেন ফটোশপটা ওপেন আছে বা মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল ওপেন আছে, জাস্ট কন্ট্রোল পি চাপ দিবেন আপনার কিবোর্ড থেকে, কন্ট্রোল পি। এরপরে আপনার এখানে একটা কি চলে আসবে, এরকম একটা নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে। আসার পরে এখান থেকে আপনি প্রিন্টে যাবেন, ঠিক আছে। আমি দিই প্রিন্ট দিলাম, প্রসেস, এই যে, ঠিক আছে। এখন এখানে আপনাকে স্ক্যানিং সিলেক্ট করে দিতে হবে। তো আমার আটশো পাঁচ সিলেক্ট করা আছে, ঠিক আছে। এখানে প্রিন্টারে যাব, সরি প্রপার্টিস, প্রপার্টিসে গেলে এখানে দেখেন মেনটেন্স, হ্যাঁ মোর অপশন, এখানে মেনটেন্স আছে, মেনটেন্সে ক্লিক করবেন। এরপরে নজল চেক, এই নজল চেকে ক্লিক করেন, এখানে আরেকটা নোটিফিকেশন আসবে ছোট করে, এখানে প্রিন্ট অপশনে ক্লিক করতে বলতেছে। তো আমার মেশিনে পেজ, ঠিক আছে, আমার মেশিনে পেজ দেওয়া আছে কিনা আমাকে একটু চেক করতে হবে। এখানে ফটো পেপার যেহেতু দেওয়া আছে, তো একটা ফটো পেপার নষ্ট হয়ে যাবে, আমি একটা সাদা পেজ দিই, আপনাদেরকে এটা করে দেখাবো। জাস্ট এখানে যেটা করবেন প্রিন্টে ক্লিক করবেন, ঠিক আছে। প্রিন্টে ক্লিক করলাম, দেন এখানে আমাদের মেশিনের দিকে লক্ষ্য করেন, এই যে মেশিনটা, এটার মধ্যে এই কাজটা এখন চলে আসবে, দেখেন। তো যাই হোক দর্শক, এই যে কাজটা হোক, এতক্ষণ একটা কথা বলি, আপনারা যারা আমার চ্যানেলটিকে জগাখিচুড়ি মার্কা এই চ্যানেলকে আমার সাবস্ক্রাইব করেননি, ঠিক আছে, সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা ঘন্টাটাও বাজিয়ে দিবেন। কোন দিকে আছে একটু দেখে নেন, কারণ এক এক সময় এক এক দিকে থাকে, মানে ঘন্টাটা নোটিফিকেশন, সরি ঘন্টাটার সাবস্ক্রাইব বাটনটা যেদিকে আছে সেদিক থেকে কি করবেন, বাজিয়ে দিবেন। আমাদের কাজটা হয়ে যাচ্ছে কিন্তু, দেখেন পেপারটা চলে আসছে। এবার আপনাদেরকে এটা আমি শো করি। দেখেন দর্শক, এখানে আমার মেশিনের টোটাল পেজ একুশ হাজার একশো চুয়াত্তর কপি, তার মধ্যে ব্ল্যাক পেজ পাঁচশো একান্ন কপি এবং সিডি, সিডি মানে বুঝছেন আটশো পাঁচ দিয়ে কিন্তু ভোটার আইডি কার্ড পিভিসি করা যায়, বা দেখা যাচ্ছে যে যে কোনো কার্ড আপনি পিভিসি করতে পারবেন। তো সেই কাজগুলো আমি করেছি, সেখানে বায়ান্ন কপি হয়েছে। এবং কালার পেজ, কালার পেজ দেখা যাচ্ছে এখানে উনিশ copy, black and white page zero copy বর্ডারলেসে, ঠিক আছে। তো টোটাল হোয়াইট বর্ডার বিশ হাজার তিনশো ছাপ্পান্ন কপি, কালার পেজ হচ্ছে যে না, কালার পেজ বিশ হাজার তিনশো ছাপ্পান্ন copy, colour black and white হচ্ছে একশো ছিয়ানব্বই কপি। এটা দিয়ে করলাম আর কি আমি।
তো টোটাল এই হচ্ছে মেশিনের ডিটেলস। কিছু কিছু ক্ষেত্রে মেশিনের কিন্তু একদম আপনার স্টার্ট টাইম পর্যন্ত চলে আসবে, মানে হচ্ছে আপনি কখন থেকে মেশিনটা চালু করে চালাচ্ছেন, যেদিন প্রথম আপনি কি করছেন, প্রিন্ট করছেন, ওইটার ডেটটা সহ চলে আসবে। কিছু কিছু printer আছে। তো এখন আপনি যেটা করবেন, আপনার মেশিনটা কি মডেল, এই অপশনটা আছে কিনা, থাকলে প্রিন্ট করে দেখেন কত কপি, আর সেটা কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। ভিডিওটা সম্পর্কে মতামত অবশ্যই চাচ্ছি। ধন্যবাদ। এ ধরনের ইম্পর্টেন্ট বা উপকারে আসে এ ধরনের ভিডিও পেতে আবারও আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।